জুয়েল ভাই, শুনলাম ডেলিভারি চার্জ ফ্রিতে নাকি প্যাকেজ দিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাত্র 1700 টাকার মধ্যে এতগুলো আইটেম সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
মাত্র 1700 টাকা, আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, কেক বানানোর
কোনো দর্শক যদি এটা সিঙ্গেল নিত কত পড়তো?
সিঙ্গেল সিঙ্গেল যদি কিনতে হয় তাহলে 2500 প্লাস পড়ে যাবে দাম।
আচ্ছা, যদি কেউ সিঙ্গেল নিতেন তাহলে কিন্তু 2500 প্লাস দাম পড়তো। দেখেন মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে আবার পাচ্ছেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলা কোনো এক টাকাও দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, ও অ্যাডভান্সও লাগবে না। আচ্ছা, কি কি আছে প্যাকেজটির মধ্যে দেখি?
প্যাকেজটির মধ্যে প্রথমত থাকবে একটা টার্ন টেবিল থাকবে, আকর্ষণীয় যেটা টার্ন টেবিল সেটা থাকবে।
একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন। ওকে, ওরে মাফিন কেক, মাফিন কেকের মোল্ড পেয়ে যাচ্ছেন।
নন স্টিকের 6 পিসের একটা মাফিন কেক ই পাবেন, হ্যাঁ কেকের মোল পাবেন, একটা বিট বল পাবেন, একটা হুইস পাবেন, হ্যাঁ হ্যান্ড হুইস।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড হুইপস।
আর হচ্ছে দুটা কেকের মোল পাবেন, হ্যাঁ চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, স্কোয়ার নেন গোল নেন আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, চাইলে চেঞ্জ করতে পারেন অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
কেকের দুইটা বোর্ড পাবেন, দুইটা বোর্ড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এরপর মেজারমেন্ট কাপ পাবেন, হ্যাঁ 9 পিসের মেজারমেন্ট কাপ, 15 পিসের নজেল সেট পাবেন, বার্থডে টপার পাবেন, বার্থডে টপার পাবেন, হ্যাঁ।
9 পিসের মেজারমেন্ট কাপ, নজল সেট দেখেন। আচ্ছা আচ্ছা, বার্থডে টপার পেয়ে যাচ্ছেন একটা। ওকে, কোকো পাউডার আছে।
তারপর কোকো পাউডার, চকলেট কাপ পাবেন, হ্যাঁ চকলেট মিশনের কাপ, দুইটা কেক কাটার জন্য দুইটা ছুরি পাবেন, হ্যাঁ
আচ্ছা, চকলেট মিশনের কাপ আছে দেখেন, ছুরিও আছে দেখেন। ওকে, কেক বানানো থেকে কাটা পর্যন্ত যা লাগে সব।
হ্যাঁ। এটা হলো আপনাকে স্কাইপার 3 পিসেরটা পাবেন ডিজাইন করার জন্য, টানার জন্য, হ্যাঁ।
স্কারবার 3 পিসে, 3 পিসের স্কারবার। আচ্ছা আচ্ছা, 10 পিস পাইপিং ব্যাগও আছে দর্শক।
10 পিস পাইপিং ব্যাগ পাবেন, একটা করার ছুরি পাবেন, এই যে আঙ্কমান দুইটা কেকের মোল্ড পাবেন সিলিকনের, হ্যাঁ।
আচ্ছা, করাত চাকু আছে দর্শক। মোল্ড পাচ্ছেন একটা লাভ, ছোট ছোট লাভ, এবং পাশে কিন্তু এটা দেখেন
এরপরও যদি কেউ চেঞ্জ করে নিতে চায় এখানে অসংখ্য ডিজাইন আছে, চেঞ্জ করে নিতে পারবে, হ্যাঁ।
অসংখ্য ডিজাইন আছে, চেঞ্জ করে নিতে পারবেন দর্শক।
তারপর বার্থডে আপনার গিয়া বাটার নাইফ পাবেন, 3 পিসের একটা বাটার নাইফ পাবেন, 3 পিস 2 পিসের স্পেচুলা পাবেন, ব্রাশ আর স্পেচুলা পাবেন।
নাইফ, বাটার নাইফ পেয়ে যাচ্ছে। ওকে, 2 পিসের স্প্যাচুলা পাচ্ছেন। ওকে, চমৎকার আইটেম।
এরপর হচ্ছে আপনার গিয়া একটা লাগা এসেন্স পাবেন, চকলেট এসেন্স আছে, বা চেঞ্জ করে নিতে পারবেন, বাটার এসেন্স, হ্যাঁ ফ্লেভার আর কি, একটা ফ্লেভার, এই দুইটা ফ্লেভার।
আচ্ছা আচ্ছা, চকলেট এসেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটার এসেন্স আছে, চকলেট ফ্লেভারও আছে। ওকে, চকলেট চিজ চাইলে সাদাটাও নিতে পারবেন।
তারপর চকলেট চিজ পাবেন, চকলেট এক কোটা পুরাটা, হ্যাঁ। একটা কালার আছে, হ্যাঁ, আর একটা ভ্যানিলা আছে, একটা কালার একটা ভ্যানিলা, হ্যাঁ হ্যাঁ।
কালার ভ্যানিলা আছে। আচ্ছা আচ্ছা, ভ্যানিলা এসেন্স,
তারপর হলো সুগার বল পাবেন, হ্যাঁ হ্যাঁ।
সুইট বল, এছাড়া চেঞ্জ করে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। ওকে, বেকিং সোডা দেখেন কত কিছু, মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স ছাড়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
একটা বেকিং পাউডার, একটা বেকিং সোডা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও লাগবে না।
তো দর্শক, এই প্যাকেজটি যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অথবা এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন।